আসসালামু আলাইকুম, ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং যখনই আসি নতুন কিছু সাথে নিয়ে আসি। আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো, দেখেন কি দারুণ করে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে এটার প্যান্টের কাপড়টা খুবই চমৎকারভাবে ডিজাইন করা থাকবে। একদমই ইউনিক প্যাটার্নের এই ড্রেসগুলির প্রাইসও খুবই রিজনেবল আপনারা পাবেন। দুটি কালারে চলে এসেছে, ডিজাইনটাও কিন্তু ভিন্ন, কালারগুলি মাশাআল্লাহ খুবই ইউনিক, একদম সেম ক্যাটালগে এখানে যা আছে আপনারা তাই কিন্তু পেয়ে যাবেন। সো আমি এক এক করে আপনাদেরকে দুটি ডিজাইনে দেখাবো। ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করব। আমি একটু কালারটা খুলে দেখাই আপনাদেরকে। দেন হচ্ছে আমাদের ভিডিওতে আমরা অর্ডারের প্রসেস এবং হচ্ছে কিভাবে আমাদের শপে আসতে পারবেন সব কিছু বিস্তারিত বলে দিই। আপনারা জাস্ট হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কোনো কনফিউশন থাকবে না আপনাদের, একদম নির্দ্বিধায় আপনারা আমাদের এখান থেকে ড্রেস পারচেস করতে পারবেন। সো আমরা হচ্ছে একটু ক্লোজলি একটু দেখিয়ে দিই আপনাদেরকে ড্রেসটা। দেখেন এখানে কি দারুণ করে কাজ করা আছে এবং স্টেপের এই ডিজাইনগুলি সব আপুরাই পছন্দ করেন। দামান প্যানেলে চলে যাচ্ছি, এটা হচ্ছে দামানে থাকবে, দামানের মধ্যেও কিন্তু হেভি করে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ডিজাইনটা মাশাআল্লাহ খুবই ইউনিক। যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস পছন্দ করেন স্পেশালি আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা একদম নিচে পেয়ে যাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করে নিতে পারবেন। সো রাইট now এটার যে প্যান্টের কাপড়টা আছে, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একটু খুলে দেখাই, হ্যাঁ, যে প্যান্টের কাপড়টা ভিতরে কি আছে। সো একটা ড্রেস যখন আপনারা পারচেস করতে যান সেটা কিন্তু সব দিক মিলিয়ে দেখে তারপর হচ্ছে আপনারা পারচেস করেন। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম সেম টু সেম থাকবে, ফ্রন্ট ব্যাক প্যান্টের কাপড়ের মধ্যে একই রকম থাকবে। এবং এটা দোপাট্টা কটনের মধ্যে, হ্যাঁ, কামিজ এবং সালোয়ার সবকিছু আপনারা কটনের মধ্যেই পাচ্ছেন। আর এগুলো লেন্থ 48 ইঞ্চি থাকে, বডিতে প্রায় 8 ইঞ্চির মতো কাপড় থাকে, একটু কম বেশি হতে পারে, কারণ যেহেতু আনস্টিচ প্রোডাক্টে এত কাপড় লাগে না, সাধারণত 60 ইঞ্চি কাপড় হলেই কামিজে হয়ে যায়, একদম অনায়াসে যে কোনো কাপড়ে হয়ে যায়। এবং এটার মধ্যে তো হাতার কাপড়ও আলাদা দেওয়া আছে। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কি সুন্দর। আর এগুলো প্রাইসও অনেক রিজনেবল আপনারা পেয়ে যাবেন। অর্ডারের প্রসেসটা দেখিয়ে দিই, দেন হচ্ছে প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। তো এই ড্রেসগুলো মূলত বুটিক্সের কালেকশন, হ্যাঁ, যারা বুটিক লাভার আছেন স্পেশালি এ ধরনের বুটিক্সের ড্রেসের চাহিদা কখনোই কমবে না। বুটিক্সের ড্রেসগুলি একটু ইউনিক থাকে। দেখেন এটা যে গলার প্যাটার্নটা আছে এখান থেকে শুরু করে টোটালিটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন এটা যে বুটিক্সের কালেকশন, এখানে কিন্তু তাদের যে সিল আছে সেটা দেওয়া আছে, একদম স্পেশাল বুটিক্সের কালেকশন। তো এটা দামান প্যানেলটা একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে দামান প্যানেলটা, কি সুন্দর আর কি হেভি করে কাজ করা আছে। স্পেশালি এটার কালারটা আপনাদের মন ছুঁয়ে যাওয়ার কথা, কারণ এত সুন্দর কালারের ড্রেস সবসময় আপনারা পান না, আর সামটাইম দেখা যায় এ ধরনের কালার মাঝে মধ্যে আসে, তো সেই সময় কিন্তু এগুলি পারচেস করে ফেলতে হবে, দেখার সাথে সাথে পারচেস করে ফেলতে হবে। ভিডিওতে এখনও কারা লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। এত সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে আসি, সবার মাঝে শেয়ার করে দিবেন। সালোয়ারের কাপড়টা আমরা আগে একটা খুলে দেখেছি, একদম সেম থাকবে, ভিতরেও কিন্তু এই যে একই প্যাটার্নেই থাকবে। এবং যে দোপাট্টা আছে দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন 1300 টাকা করে। হ্যাঁ, 1300 টাকা করে আপনারা এই সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আমি একটু ড্রেসের লুকিংটা দেখিয়ে দিই, খুবই চমৎকার একটি কালেকশন, মাত্র 1300 টাকা হলেই নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।